চোরদের বাঁচানো যাওয়াটাই মমতার কাল হলো এখন। মমতা যদি ভালো মুখ্যমন্ত্রী হন তবে আগে যা চাকরি চোরদের আগে জেলে ভরুন এবং দল থেকে ছাঁটাই করুন। যারা চুরি করেছে, যারা চাকরি বেচেছে, যারা ঘুষ নিয়েছে, যারা যারা এর সাথে জড়িত সবাইকে এফআইআর করে জেলে ভরুন মমতা, তবেই আগের ভোটে জিততে পারবেন, না হলে না। চাকরি প্রার্থীদের বলছি, তোমরা আন্দোলন একটু তীব্র করো, এতে হবে না। মমতা নির্লজ্জ মুখ্যমন্ত্রী। মমতা মুখ্যমন্ত্রী নিজে স্বীকার করেছে আমি নির্লজ্জ, আমাকে যত গাল দাও দাও, আমার কোনো ফোসকা পড়বে না। মুখ্যমন্ত্রী বলছে আমি তো চাকরি দিতেই চাই, তোমরা কেস করছো কেন? মুখ্যমন্ত্রী এর উত্তর শুনুন, যদি চাকরি দিতেই চাও তাহলে চুরি কেন করিয়েছো? এসব দলবল দিয়ে চোরদের কেন সাজা দিচ্ছ না? চোরদের নামে এফআইআর করে কেন জেলে ভরছো না? তুমি যদি চাকরি দিতেই চাও, একটাই তো তোমার মনের ইচ্ছা, শুধু চাকরি চোরদের বাঁচানো। জন জনগণ কি এটা বুঝতে পারে না? জনগণকে এতই মূর্খ ভাবো? আন্দোলনকারীদের বলছি, তোমরা আন্দোলন তীব্র করো এবং মুখ্যমন্ত্রীকে হটানোর জন্য তীব্র করো, চাকরি পাওয়ার জন্য তীব্র আন্দোলন করে কোনো লাভ নেই। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তোমাদের চাকরি দেবে না। আরও যদি পারো তোমরা এরকম সাধারণ সোশ্যাল মিডিয়া ইউটিউবে প্রতিবাদ করো। মমতা যদি এই ভিডিও থেকে একটুও লজ্জা হয় তাহলে সাথে সাথে পদত্যাগ করুক অথবা চোরদের এফআইআর করে জেলে ভরুক এবং সমস্ত চোরদের দল থেকে ছাঁটাই করুক অবিলম্বে। আন্দোলন করে সংবিধান মেনে আইন মেনে পদত্যাগ করান মমতাকে।
টুম্পা, আগে শুনুন মূর্খ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ফালতু কথা, তারপরে আমি আমারটা বলি। শুনুন আগে শুনুন।
আরে ছেলে মেয়েদের চাকরির প্রয়োজন নেই? আমি তো দিতে চাই। তোমরা কোর্টে যাচ্ছ কেন? কোর্টে গিয়ে আটকাচ্ছ কেন?
এই কথাগুলো উঠে যায় এর ভিতরে হয়ে গেলে
উনি নাকি চাকরি দিতে চান, চোর কোথাকারে চোর, চাকরি চুরি করে তাল পায় না, উনি নাকি এবার চাকরি দেবে। হ্যাঁ চাকরি দেবেন, এইটুকু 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 যদি লজ্জা থাকে না, এই চাকরি চুরির জন্য এতদিন আপনি পদত্যাগ করতেন জানেন তো। এই আজকে যদি বুকের পাটায়, মুখ্যমন্ত্রী তো খুব হয়েছেন, আজকে যদি আপনার বুকের পাটায় দম থাকে, আমি একজন সাধারণ মেয়ে হিসেবে আপনাকে চ্যালেঞ্জ করছি, দম থাকলে আপনি বলেন তো যে বা যারাই চাকরি চুরি করছে সব কটাকে জেলে ভরবো আর সব কটাকে এই দল থেকে বার করবো, তাহলে মনে করবো আপনি একজন ভালো মুখ্যমন্ত্রী।
এটা ভাইরাল করে দিস, তিন চারবার ধরে ছাড়বো এটা।
দম থাকলে, বুকের পাটায় দম থাকলে আপনি করে দেখান তো। চোর কোথাকারে, নিজে চুরি করে তাল পায় না, এর জন্য তো ওনার এত ভয়, এর জন্য তো বলে কেন কোর্টে যান, আপনি চাকরি দিতে চান, চাকরি আপনি দশটা দিলে পারলে বিশটা করতে খুঁজে বের করে কতক্ষণে গিলে খাবেন চুরি করে, সেই ধান্দা করেন। চোর কোথাকারে চোর মুখ্যমন্ত্রী, আপনার রাজত্বকালে গোটা বাংলা অপদে গেল আপনার জন্য, আপনার জন্য। আজকে আমাদের বাংলার দুর্দশার জন্য একমাত্র আপনি দায়ী। বুকের পাটায় দম থাকলে চোর ধরে দেখান আর জেলে ভরে দেখান, চোর ধরে নিয়ে তাকে।
মমতা ব্যানার্জি দুইশো চুরানব্বইটি আসনের প্রার্থী, অতএব চোরের দায়িত্বও দুইশো চুরানব্বইটা নিতে হবে, চোরের দায়িত্ব নিতে হবে।